মাত্র দুই মাস আগে ইংল্যান্ড প্রবাসী মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন বিয়ানীবাজারের টকবগে যুবক এটিএম তুরাব। দুই সপ্তাহ আগে স্ত্রীকে ইংল্যান্ডের বিমানে তুলেও দিয়েছিলেন। বছর খানেক পরে হয়তো তিনিও চলে যেতেন ইংল্যান্ডে। কত রঙিন স্বপ্ন ছিল তার দুই চোখে, কিন্তু পুলিশের নৃশংসতায় এটিএম তুরাব আজ কবরের বাসিন্দা।
আমি এই মুহূর্তে আছি sylhet এর বন্দরবাজার যে মধুবন পয়েন্টে, এবং আমার ডান পাশে যে কালেক্টরেট মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদে গত উনিশ জুলাই শুক্রবার জুম্মার নামাজ আদায়ের পর ঠিক এই জায়গায় যাওয়ার পর আমাদের সহকর্মী সাংবাদিক এটিএম তুরাব পুলিশের গুলিতে নির্মমভাবে নিহত হন। পেশাগত দায়িত্ব পালনকালে কেন সাংবাদিক এটিএম তুরাবকে হত্যা করা হলো? পুলিশের এমন কাণ্ডে হতভম্ব sylhet এর সাংবাদিক সমাজ। আসুন প্রথমেই দেখে নেই সেদিন এই জায়গায় কি ঘটেছিল।
উনিশ জুলাই শুক্রবার দেশ জুড়ে চলছিল কমপ্লিট শাটডাউন। এ সময় বন্দরবাজারের কালেক্টরেট মসজিদে জুম্মার নামাজ আদায় করে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা একটি মিছিল বের করেন। দৈনিক জালালাবাদের সাংবাদিক এটিএম তুরাব মিছিলের ছবি ধারণ করছিলেন। মিছিলটি মধুবন পয়েন্ট থেকে জিন্দাবাজারের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে পুলিশ মিছিলের পেছন দিক থেকে গুলি ছুড়ে। পুলিশের ছোড়া শটগানের গুলি এসে লাগে এটিএম তুরাবের শরীরে। সহকর্মীরা তাকে হসপিটাল নিয়ে গেলেও কোনো লাভ হয়নি। সন্ধ্যায় মৃত্যুর কোলে ঢলে পড়েন এটিএম তুরাব।
আমার অভিযোগ, আমার বাইরে নিরপরাধ বাইরে ছবি তোলাত গেছে, আমার বাইরে পরিকল্পিতভাবে আমার বাইরে গুলি করে মারছে আপনারা, পরিকল্পিতভাবে আমার বাইরে শর্ট করে মারছে এরা। আর এটা গলা থেকে লইয়া এবার নাভি পর্যন্ত আপনার খালি মনে হয় কতটা গুলি আল্লাহ ভালো জানেন আপনার পিছনে কিতা করছে।
প্রেস লেখা ছিল, কিন্তু পুলিশ তো এলোপাতাড়ি গুলি করছে। পরে তারা আইসিইউতে নিল, ব্লাড সাথে সাথে আমাদের বলছে যে তার পাঁচ ছয় ব্যাগ ব্লাড লাগবে। আমরা প্রায় তিন ব্যাগ ব্লাড সংগ্রহ করছি, ব্লাড দেওয়া শুরু হয়েছে, এর ভেতরে তো আমার সহকর্মী নাই।
সেখানে সে যখন ছিল, দেখুন প্রেস লেখা ছিল তার এটার মধ্যে, হেলমেটের মধ্যে প্রেস লেখা ছিল, তারপরেও কিন্তু তার উপর গুলি চালানো হয়েছে।
এটিএম তুরাবের এমন মৃত্যুতে শোকে বিহ্বল হয়ে পড়েন সহকর্মী সাংবাদিকরা। পুলিশের এমন ন্যাক্কারজনক কাণ্ডে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন তারা।
তুরাবে পুলিশের গুলিতে নিহত হয়েছে এবং আমরা দেখেছি, আমরা যখন এখানে উসমানীতে সব দুপুরবেলা আমরা এখানে রিসিভ করেছি বা দেখেছি, তখনও দেখেছি শতাধিক গুলি রয়েছে, শটগানের গুলি তার শরীরে। সেক্ষেত্রে পুলিশের যেই গুলিতে নিহত হয়েছে, আমি এটার বিচার চাচ্ছি।
যারা এর সাথে জড়িত আছেন, যারা আমি বলবো যেসব পুলিশ অতি উৎসাহী হয়ে তুরাবের উপর গুলি চালিয়েছেন, আমরা তাদের শাস্তি দাবি করছি।
এটিএম তুরাবের উপর যে গুলি গুলি বর্ষণ করা হয়েছে, সেটির নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এটির বিচার দাবি করছি।
কোতোয়ালি থানার ওসি মঈনুদ্দিন দাবি করলেন, নাশকতা এড়াতে পুলিশ সেদিন অ্যাকশনে যায়।
আমরা তো মানুষকে ছত্রভঙ্গ করে যাতে রাষ্ট্রীয় ক্ষতিগুলো না করে, সেটার জন্য আমরা তো কাউকে উদ্দেশ্য করে কোনো ফায়ার করিনি।
ফরেন্সিক রিপোর্টে এটিএম তুরাবের শরীরে আটানব্বইটি শটগানের গুলি এবং মাথায় ঢিলের আঘাত চিহ্নিত করা হয়। লিভার ও ফুসফুসে গুলি লাগার কারণে অভ্যন্তরীণ রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে বলে জানান ওসমানী মেডিকেল কলেজের ফরেন্সিক মেডিসিন বিভাগের হেড সহযোগী অধ্যাপক ডাক্তার শামসুল ইসলাম।
শটগানের গুলি আমরা আটানব্বইটা, পাশাপাশি তার বাম কপালে একটা কোনো ধরনের কোনো ঢিলের আঘাত, যেটা যেটাকে আমরা বলি ব্রুইজ, নীলা ফুলা যখন পরিলক্ষিত হয়। এবং যখন আমরা অভ্যন্তরীণ ডিসেকশন, যেটা ইন্টারনাল ডিসেকশন করার পরে আমরা পাই যে তার লিভার, যেটা লিভার ক্ষতবিক্ষত, এখানে লিভারের মধ্যে ইন্টারনাল ব্লিডিং, প্রচুর পরিমাণে ক্লট এবং ফ্রি ব্লাড অ্যাবডোমিনাল ক্যাভিটিতে পাওয়া যায়। এবং থোরাসিক ক্যাভিটি যেটা চেস্ট, চেস্টে বাম লেফট লাং যেটা বাম ফুসফুস তার ক্ষতবিক্ষত ছিল এবং এখানেও আমরা প্রচুর পরিমাণে ক্লটেড অ্যান্ড ফ্রি ব্লাড এখানে পাওয়া যায়। আসলে তার মৃত্যুর কারণ হলো যে এই গুলিবিদ্ধ হওয়ার কারণে গুলিগুলো তার ভাইটাল অর্গানে লাগায়, তার প্রচুর পরিমাণে ইন্টারনাল ব্লিডিং, অতিরিক্ত রক্তক্ষরণের ফলে তার মৃত্যু ঘটে।
পুলিশ যেখানে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার কথা, তবে কেন পুলিশের গুলিতে এখানে একজন সাংবাদিক নিহত হবেন? আমার জানা মতে এই sylhet এ প্রথমবারের মতো পুলিশের গুলিতে কোনো সাংবাদিক নিহত হলেন। sylhet এর সাংবাদিক সমাজের দাবি, এটিএম তুরাবের পরিবার যাতে ন্যায় বিচার পায়, যেসব পুলিশ এই ঘটনার সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে যথাযথ যেন শাস্তি প্রদান করা হয়, এটাই sylhet এর সাংবাদিক সমাজের দাবি।